রাব্বিশ রাহলি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতুল মিন লিসানি ইয়াফকাহু কাউলি। আমি তো একজন সাধারণ নাগরিক মাত্র, তবে অবশ্যই একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক। তবে আজ যখন কিছু কথা ফেসবুক স্ট্যাটাসে লিখতে গিয়ে বারবার এক একটি শব্দ মুছে ফেলতে হচ্ছিল বা কথাগুলো সরাসরি না বলে ঘুরিয়ে ফিরিয়ে বলতে হচ্ছিল, তখন সত্যিই আমার মনের মধ্যে বারবার একটি প্রশ্ন জেগে উঠছিল, আমি কি সত্যিই একজন স্বাধীন নাগরিক, নাকি স্বাধীন নামে পরাধীনতার মধ্যে ডুবে আছি? তাই আর ফেসবুক স্ট্যাটাস নয়, একটি জ্বলন্ত ভিডিও ফুটেজ তৈরি করে ফেললাম আমার স্বাধীনতার মূল্যায়নার্থে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ুয়া সে সকল মেধাবী ছাত্রের মতো হয়তো আমার জ্ঞান নেই, নেই রাষ্ট্র পরিচালনাকারী মানুষের মতো জ্ঞান। তবে শুধু আমি আমার জায়গা থেকে এতটুকু বলতে পারি, প্রতিটা মানুষের একটি নৈতিক অধিকার রয়েছে এবং সে তার নৈতিকতা থেকে তার অধিকার সংক্রান্ত কথা অবশ্যই বলতে পারবে। তবে এক্ষেত্রে রাষ্ট্রের কিছু বিবেচ্য বিষয় আছে, যার পরিপ্রেক্ষিতে সে তার সিদ্ধান্ত গ্রহণ করবে। এবং এই পুরো প্রক্রিয়াটির মধ্যে দুপক্ষের কথা, বাকবিতণ্ড, আন্দোলন, এ সকল কিছু শান্তিপূর্ণতা বজায় রেখে হতে পারে। তবে বিশ্বাস করেন, বিষয়টি যৌক্তিক হোক বা অযৌক্তিক, এর মধ্যে কখনোই সহিংসতা বা মানুষ মারার মতো কোনো কাজ হতে পারে একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিকদের উপর, তা আমার বোধগম্য নয়। আচ্ছা, ব্যক্তিগত, পরিবার, সমাজ ও রাষ্ট্রের যে কোনো বিষয় সম্পর্কে এক এক মানুষের এক এক ধরনের চিন্তাভাবনা বা মনোভাব হতেই পারে। আর এই বিষয়গুলো সুন্দর, সহজ ও সঠিকভাবে পরিচালনা করার জন্য একটি সঠিক সংবিধানের মানদণ্ডের উপর ছেড়ে দেওয়াই কি উত্তম নয়? আমি তো জানি, এ জীবন পরিচালনার সকল বিষয়ে যদি কেউ আল্লাহর দেওয়া সংবিধান ও নবীর সুন্নাহ অনুযায়ী ফয়সালা না করে, তাহলে সে মুশরিক এবং জাহান্নামী। সব ক্ষেত্রে আল্লাহ ও তার রাসূলের ফয়সালা মেনে নিতে হবে, এটাই মুসলমানদের সফলতার পথ। আর আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা ভ্রষ্টতার পথ। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা করলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর নিজেদের ব্যাপারে অন্য কোনো সিদ্ধান্তের এখতিয়ার থাকবে না। কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করলে সে তো স্পষ্টই পথভ্রষ্ট হবে। সূরা আহজাব আয়াত 36। মানবজাতির সাফল্য লাভের অন্যতম উপায় হচ্ছে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা এবং জীবনের সব ক্ষেত্রে কোরআন হাদিসকে মেনে নেওয়া। মহান আল্লাহ বলেন, বলে দাও, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, অতঃপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে তার উপর অর্পিত দায়িত্বের জন্য সে দায়ী এবং তোমাদের অর্পিত দায়িত্বের জন্য তোমরা দায়ী, আর তোমরা তার আনুগত্য করলে সৎ পথ পাবে। রাসূলের কর্তব্য হচ্ছে শুধু স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। সূরা নূর আয়াত 54। যেহেতু আমরা একটি মুসলিম প্রধান দেশে বসবাস করছি, সেহেতু আমাদের সকলের উচিত সকল বিষয়ে শুধুমাত্র আল্লাহ ও তার নবীর ফয়সালার উপর নির্ভরশীল হওয়া। তাই আল্লাহর ও তার নবীর ফয়সালাকে মানদণ্ড মেনে আন্দোলনকারীর আন্দোলন ও ফয়সালাকারীর ফয়সালা করা উচিত। এতে করে অবশ্যই শুধুমাত্র ব্যক্তি জীবন বা পরিবারই নয়, রাষ্ট্র এমনকি পুরো পৃথিবীতে শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে বিষয়টি বোঝার ও এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।